আবারও বরাবরের মতো একটা গাড়ি বিক্রি করলাম। তো আমাদের এই গাড়িটা কোথায় বিক্রি করলাম, কত টাকা বিক্রি করলাম ভাইদের মুখ থেকে শুনবো। আর আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়, তামিমএন্টারপ্রাইজ। তামিমএন্টারপ্রাইজ থেকে এসে দেখে পছন্দ করে আপনার গাড়ি কিনতে পারবেন। তো ভাইয়ের সাথে কথা বলি, ভাই কোথা থেকে আসছে? আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
আপনার বাসা কোথায়?
বাসা গাজীপুর, মাস্টার বাড়ি, গরগরিয়া মাস্টার বাড়ি।
গাজীপুর। কোথায়? গাজীপুর মাস্টার বাড়ি।
জি
তো এই গাড়িটা তো আপনি নিলেন তাই না?
জি, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
কত টাকাতে নিলেন? এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা।
জি,
আচ্ছা, আমাদের এখানকার খোঁজ খবর কিভাবে পাইলেন আপনি?
এই মোবাইলে আপনার ভিডিও দেখলাম, দেখে হ্যাঁ ইউটিউবে দেখে
মোবাইলে ভিডিও দেখে তারপরে আসছেন। তো এখানে আসার পরে মোটামুটি যা ভিডিওতে আমি যা গাড়ির রেট গুলো দিয়েছিলাম তার সাথে কি কমে নিয়েছেন না বেশিতে নিয়েছেন?
তার থেকে কিছু কমই পাইছি।
কমে পাইছেন, কমে পাইছেন তো।
জি
আচ্ছা, আপনি যদি বাইরে গাজীপুর থেকে এখানে কেউ আসে, আহ আপনার এই ভিডিও দেখে, মানে আপনাকে যারা চেনে, আপনার বন্ধু বান্ধব বা আশেপাশে যারা কেউ যদি আসে, তো তারা গাড়ি কিনতে
জি,
Low battery,
পারবে তো এখান থেকে?
কিনতে পারবে
please charge.
টাকা পয়সা নিয়ে কোনো প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে কিনা?
না, কোনো সম্ভাবনা নাই, নিশ্চিত আসতে পারবে।
আপনি তো আমার কাগজ করার আগে কিন্তু আপনি আমাকে সম্পূর্ণ টাকা পয়সা দিয়ে দিচ্ছেন,
Low battery, please
জি, সম্পূর্ণ টাকা পয়সা দিয়ে
কাগজপাতি এখন আমি কমপ্লিট করে দিলাম।
charge.
এখন কমপ্লিট করে দিলাম।
মানে উনি গাড়ি কিনে দাম দর যখন করছে কমপ্লিট করে টাকা পয়সা আগে দিয়ে দিচ্ছে আমাকে, আগে দিয়ে তারপরে একটু ঘোরাফেরা করছে, এখন আমি গাড়ির কাগজপাতি কমপ্লিট করে দিলাম, পিক আপ ঠিক করে দিচ্ছি। পিক আপ ভাড়া কত টাকা নিচ্ছে আপনার?
পিক আপ ভাড়া ছয় হাজার টাকা নিচ্ছে।
ছয় হাজার টাকা নিচ্ছে। তো ইনশাআল্লাহ আপনারা আসবেন, এসে দেখে পছন্দ করে আমাদের কাছে গাড়ি নিতে পারবেন। আর মূলত আমরা গাড়িটা দেখাই যে কোন শোরুমের গাড়ি। এটা হলো রাজবাড়ী চেয়ারম্যান শোরুমের গাড়ি, আমাদের রাজবাড়ী জেলার সবচেয়ে বড় শোরুম চেয়ারম্যান শোরুম। এই যে তার ভিজিটিং কার্ড, আপনার গাড়ির কাগজ, এটা হলো আমার শোরুমের পেপারস, আর এটা হলো স্টাম্প। তো ইনশাআল্লাহ আমি এই গাড়িটার ব্যাটারি হলো নতুন ব্যাটারি ছিল, ব্যাটারি বয়স মাত্র তিন মাস, তার ভিতরে একটা ব্যাটারি আরো নতুন, মানে এই ব্যাটারিটা মাত্র পনেরো দিন বয়স। তো আমরা ভাইয়ের কাছে সেল করলাম এই গাড়িটা, ইনশাআল্লাহ একটু পরে আমরা উঠাই দেবো। তো ভাই, আপনি যে এখানে আসছেন বা আপনার এলাকার যারা ভাই বেড়াদার যে আসবে, তো তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন যে তারা এসে এখান থেকে কিনতে পারবে কিনা, কোনো সমস্যা আছে কিনা?
Low battery, please charge.
তারা এই জায়গায় এলে গাড়ি কিনতে পারবে, নিশ্চিন্তে আসতে পারবে, কোনো ঝামেলা হবে
Low battery, please charge.
কোনো ঝামেলা নাই তো?
না, কোনো ঝামেলা নেই না, এমন কিছু মনে না, কোনো মনে হয় না।
এরকম কিছু মনে হয়েছে যে কোনো ঝামেলা টামেলা হবে? আচ্ছা, আমাদের কাছে এখানে পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে। তো আমি গতকালকে একটা ভিডিও ছাড়ছি, ওই ভিডিওর পরে আজকে আবার একটা ভিডিও, আমার এটা সেল ভিডিও যেহেতু, আমি একটু গাড়িটা দেখাই যে আমি কোন গাড়িটা বিক্রি করলাম। এটা হলো রাজবাড়ির চেয়ারম্যান শোরুমের গাড়ি, গাড়ি কিন্তু কোয়ালিটি ফুল গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের। তো এই গাড়িটা আমি দিয়ে দিলাম ভাইদেরকে, ইনশাআল্লাহ আমি দোয়া করি যাতে ভাইরা চালা খেতে পারে। পঁচিশের আপডেট মডেলের ব্যাটারি, এই যে একটু দেখাই দিই ব্যাটারিটা, এই যে ব্যাটারি পঁচিশের আপডেট মডেলের king power battery, king power battery আপডেটটা। তো আমাদের এখানে আসবেন আপনারা, এসে দেখে পছন্দ করে গাড়ি নেবেন। আমাদের এই যে এখানে নতুন কিছু গাড়ি আছে, এই সাইডে আরো গাড়ি দেখেন, ভিতরে কিন্তু গাড়ি হিউজ পরিমাণ গাড়ি আছে, গাড়ি আরো আছে, বাইরে আছে। কেবলও গাড়ি কিনলাম, এই যে এই গাড়িটা এখানে ছিল। তো আমরা পরবর্তীতে ভিডিওতে আমরা সব গাড়ির রেট দিয়ে দেবো।
Low battery, please charge.
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।